আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়েছি বন্ধুরা শোল মাছ। শোল মাছ আমরা একটু বড় বড় পিস রাখছি, আমি হলুদ লবণ মাখায় নিলাম। নিয়েছি গাটি কচু বা মুখি কচু, যে যেটা বলেন, কচু সিদ্ধ করে ছুলে নিচ্ছি, খোসা ছাড়াই নিচ্ছি। পেঁয়াজ রসুন বেরেস্তা করে নেব। দিয়ে দেবো কাঁচামরিচ চেরা। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা এবার কচুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। শোল মাছ আর কচুর মুখী খুবই সুন্দর, এটা রান্না করতে পারলে খুবই মজা লাগে। শোল মাছ আর টাকি মাছ দিয়ে বা শোল মাছ দিয়ে আর কচুর মুখী দিয়ে রান্না করলে দারুণ লাগে বন্ধুরা। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ, একদম অসাধারণ। দুই মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে নেব। দিয়ে দেবো পানি। কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, চিংড়ি মাছের সাথেও কচুর মুখী ভালো যায়।
বন্ধুরা দেখি ঝোলটার কি অবস্থা। গাঠি কচু দিয়ে ঝোল রান্না করলে একটু ঝোল একটু বেশি বেশি রাখবেন। এটা নামানোর পরে আস্তে ঠান্ডা হওয়ার পরে এটা জমে যায়, শুকায় যায়, ঝোলটা টানে যায়। বন্ধুরা পেঁয়াজ রসুন ভেজে রাখছিলাম, জিরে দিয়ে বেটে নিচ্ছি, মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা যে রান্নার সময় যে মাছের পাশ খসে সেই তরকারি খেতে অনেক মজা হয়। মাছের পাশ খসলে ঝোলের সাথে ওই পাশটা মাছটা মিশে যায়, তাই তরকারিটা স্বাদ দ্বিগুণ হয়। আমার তরকারি হয়ে গেছে বন্ধুরা, এখন নামায় নেব। বন্ধুরা একদম রেডি।